হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি 3,27,000 টাকার মতন ব্যালেন্স রয়েছে। 3,27,000 টাকা ব্যালেন্স রাখার কারণও আছে, কারণ দুই দিন আগে আমাকে এক ভাই কমেন্ট করেছে যে 3 লক্ষ টাকার মতন ব্যালেন্স নিয়ে কিছু প্রফিট করে দেখান। তো সেই ভাইটার অনুরোধেই আজকের ভিডিওটি বানানো। তো দেখি মানিহেল গেমে কীরকম দেয়। আর ইদানিং মানিহেল গেমটা খুবই ভালো দিচ্ছে, কারণ মানিহেল গেমটা খেললেই প্রফিটের দিকে যাচ্ছি, অনেকটাই প্রফিট করা যায়। আর টার্গেটটা যদি কমপ্লিট না করতে পারি তো বন্ধুরা কোনো কিছু তো করারই নাই, তাই না? তো দেখি মানিহেল গেমটা কীরকম ভাগ্য হয়। তো 40 থেকে 35,000 টাকা প্রফিট করব। মূলত ভাইটির অনুরোধেই ভিডিওটি বানানো, কারণ এত টাকা আমি ডিপোজিট করি না। 3 লক্ষ টাকা ডিপোজিট করেছিলাম, একটা গেম খেলছিলাম, 27,000 টাকা প্রফিটে ছিলাম। বাট ভাইটা কমেন্ট করে বলল, ভাই একটা ভিডিও বানান, কি আর করবো, সাবস্ক্রাইব বলে কথা, অনুরোধ তো রাখতেই হয়, তাই না? দেখি ভাগ্যটা কেমন আছে, আজ প্রফিট করতে পারি কিনা, লসে হয়। প্রফিট করতে পারলে তো ভালো, আর লস হলে তো কিছু করার নাই বন্ধুরা, সেটা কোনো বিষয় না, থাক। তো দেখি কি হয়। বন্ধুরা, আমার ব্যালেন্সে ছিল কিন্তু 3,27,000-এর মতো। তো এখনে কিন্তু 3,60,000 টাকা রয়েছে। তো আমি অন্য একটা গেমে ট্রাই করে দেখি ইন্ডিয়ান পোকারে যে আমার বাদে নাকি। তো 1000 টাকা করে স্ট্রাইক দিয়ে দেখি কি হয়। মোটামুটি ইন্ডিয়ান পোকারেও একটি ভালো প্রফিট করা যায়। তো ভাগ্যে কি আছে জানি না, ইন্ডিয়ান পোকারেও বেশ প্রফিট করা যায়। আমাকে ভাই আরও কমেন্ট করছে, ভাই আপনি যদি মানে একটা চ্যালেঞ্জের মতনই দিছে, কারণ সে কমেন্টে লিখছে, ভাই 3 লাখ টাকার মতন ব্যালেন্স রেখে আপনি 40 থেকে 50 হাজার টাকা প্রফিট করে দেখান। যদি আপনি চ্যালেঞ্জটি জিতেন তাহলে আপনার প্রতিটা ভিডিওতে কমেন্ট, লাইক, শেয়ার করে দিব। তো কি করব, আমি সেই ভাইটির জন্যই ভিডিওটি করছি, বাট দেখি কত টাকা প্রফিট করতে পারি। তো বন্ধুরা, আমি কিন্তু অবশেষে চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পেরেছি।